আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। islamic kichu amol ইউটিউব চ্যানেলে দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আজ আলোচনা করব ইসলামের পাঁচটি কালেমা সম্পর্কে। পাঁচটি কালেমা এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন অর্থ সহ। তো চলুন পাঁচটি কলেমা আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি আপনাদের দিনী ভাই বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দিন প্রচারে সাহায্য করুন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন আমলের উদ্দেশ্যে, এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলেই ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অতি তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। প্রথম কালমা তাইয়িব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই এবং হজরতে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো রসুল। দ্বিতীয় কালমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত নাই, তিনি এক, তার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং পাঠানো রসুল। তৃতীয় কালমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, মহামান্বিত আল্লাহর, সমস্ত পবিত্রতা আল্লাহর, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই, তিনি সম্মানিত, তিনি মহান। চতুর্থ কালমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু আবাদান আবাদা যুল জালালি ওয়াল ইকরাম বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নাই। সকল ক্ষমতা এবং প্রশংসা তারই জন্য। তিনি জীবন মৃত্যুর মালিক, তিনি চিরঞ্জীব, তিনি সকল সম্মানের মালিক, তার হাতে সকল মঙ্গল এবং তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন। পঞ্চম কলমা কলমায়ে রুদ্দে কুফর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা আ'লামু বিহি ওয়া মা লা আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ-শিরকি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট আশা করছি যেন কাউকে তোমার সহিত অংশীদার না করি। আমার জানা অজানা গুনাহ থেকে ক্ষমা চাইছি এবং তার থেকে তওবা করছি। কুফর, শিরিক এবং অন্যান্য সমস্ত গুনাহ থেকে বিদরিত হচ্ছি এবং প্রতিজ্ঞা করছি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাঠানো রসুল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুসলিম উম্মাহকে পাঁচ কলমা সহি শুদ্ধভাবে পড়া এবং মুখস্থ রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।